আমি প্রথমেই ব্রাউনিটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি যে ভিতরটা কীরকম হয়েছে সেটা বোঝার জন্য কেটে নিলাম। নিচটা দেখতে পাচ্ছেন বাদামটা কত সুন্দর লাগছে। প্রথমেই বলে নিচ্ছি এই বাদামটা কিন্তু একেবারে অপশনাল। একটু আমি চেপে দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা স্পঞ্জি হয়েছে। চলুন দেখে নিই কীভাবে তৈরি করতে হয় ব্রাউনি। প্রথমে আমি চকলেট আর বাটারটাকে ডাবল বয়লারে গলিয়ে নেব। তো প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি। একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে গরম করে নিচ্ছি। গরমটা এমনভাবে করতে হবে যে ধোঁয়া উঠবে কিন্তু বলক উঠবে না। একটা কাচের বাটি বসিয়ে দিলাম। এমনভাবে দিতে হবে যেন পানি আবার ভেতরে ঢুকে না যায়। দুশো gram বাটার দিয়ে দিলাম। এই যে পানির হিটটা, এই হিটেই কিন্তু বাটার আর চকলেটের যে চিপসটা সেটা কিন্তু গলে যাবে। আমি আবারও বলছি, আঁচটা এমনভাবে রাখবেন যে পানি থেকে ধোঁয়া উঠবে কিন্তু বলক উঠবে না। আমি চকলেট চিপস দিয়েছিলাম দুশো gram. আপনারা যদি চকলেট চিপস না পান তাহলে বাজার থেকে সলিড চকলেট কিনে মেপে দুশো gram দিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন চকলেটটা কিন্তু খুব সুন্দরভাবে গলে গেছে। এই পুরো প্রসেসটা কিন্তু চুলার আঁচে একদম ডাইরেক্ট করা যাবে না, তাহলে কিন্তু চকলেটগুলো পুড়ে যাবে। এবার আমি পরের প্রসেসে চলে যাচ্ছি। একটা বড় মিক্সিং বলে আমি খুব সাবধানে পাঁচটা ডিম ভেঙে নিচ্ছি। আর এখানে কিন্তু সাদা অংশ বা হলুদ অংশ আলাদা করার কোনো দরকার নেই, সব কিছুই দিয়ে দিতে হবে। দিয়ে আমি ডিমটাকে খুব ভালো করে ফেটে নিচ্ছি। একটু খেয়াল রাখবেন সাদা অংশটা যেন খুব ভালোভাবে বিট হয়ে যায়, কোনো লাম্পস যেন না থাকে। আইসিং সুগার দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ। আমি কিন্তু এটা একটু চেলে দিচ্ছি যেন কোনো গোটা না থাকে। আর আইসিং সুগার কিভাবে তৈরি করতে হয় তার লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। দিয়ে আমি আবারও খুব ভালো করে ফেটে নিচ্ছি। পুরো প্রসেসটাই কিন্তু আমাদেরকে হ্যান্ড বিটার দিয়ে করতে হবে, এখানে কিন্তু ইলেকট্রিক বিটার কোনোভাবেই ব্যবহার করা যাবে না। ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ, দিয়ে আবারও একটু ভালো করে বিট করে নিচ্ছি। ভালো কেক করতে চাইলে কিন্তু কোনোভাবেই সমস্ত উপকরণ একসাথে দিয়ে তারপরে ফেটবেন না, আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে স্টেপ বাই স্টেপ করবেন। এই প্রসেসটা করতে করতে চকলেট আর বাটারটা কিন্তু আমার রুম টেম্পারেচারে চলে এসছে। এবার আমি এখানে দিয়ে দিলাম, কোনোভাবেই কিন্তু গরম অবস্থায় দিয়ে দেবেন না। দিয়ে আমি কিন্তু দেখেন একটা জিনিস খুব ভালো করে খেয়াল করেন, একদিক থেকে ঘোরাচ্ছে। এটা কিন্তু আপনার একবার এদিকে একবার ওদিকে যদি ঘোরান তাহলে কিন্তু ভেতরে বাবল থেকে যাবে। এবার আমি ময়দা দিয়ে দিলাম এক কাপ পরিমাণ, এটাও কিন্তু আমি চেলে দিচ্ছি। খুব ভালোভাবে খেয়াল করবেন কোনো দানা যেন এখানে না পড়ে। কোনো দানা বা দলা যদি পড়ে তাহলে কিন্তু কেক কোনোভাবেই ভালো হবে না। আবারও আমি এটাকে ভালো করে বিট করে নিচ্ছি। ময়দা কিন্তু দিয়েছিলাম অর্ধেকটা, এবার আমি বাকি অর্ধেকটা দেব। তার আগে আমি এখানে বেকিং পাউডার দিয়ে দিলাম আধা চা চামচ পরিমাণ। আবারও বলছি সব কিছু কিন্তু যেমন আইসিং সুগার, ময়দা, বেকিং পাউডার কিন্তু অবশ্যই চেলে দেবেন। আমি একটু সাইডগুলো একটা স্প্যাচুলা দিয়ে নিয়ে নিচ্ছি, না হলে আবার সাইডেরগুলো ভালো করে বিট হবে না। ওদিকে আমি ওভেনটাকে একশো আশি ডিগ্রি সেলসিয়াসে দশ মিনিটের জন্য প্রিহিট করতে দিয়ে দিয়েছি। কেক জিনিসটা এমন একটা জিনিস, একটু এদিক ওদিক হলেই কিন্তু কেক তখন আর ফুলতে চায় না, স্পঞ্জি হতে চায় না। তাই আমার স্টেপগুলো একটু ভালো করে ফলো করবেন, সেভাবে করার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন আমি একটু তুলে দেখাচ্ছি আপনাদেরকে যেটা কতটা সফট হয়েছে।
ওদিকে আমি একটা ওভেন প্রুফ কাচের বাটিতে একটা পার্চমেন্ট পেপার বিছিয়ে দিচ্ছি। আমি একটু তেল ব্রাশ করে দিয়েছি, তাহলে কিন্তু ব্রাউনিটা নিচে লেগে যাবে না। একদম নর্মাল যে চীনা বাদাম আমরা খাই সেই বাদামটা একটু বিছিয়ে দিচ্ছি, একটা লেয়ার করে দিচ্ছি। আবারও বলছি এটা একদমই অপশনাল, আপনারা না চাইলে নাও করতে পারেন। বাদামগুলোকে কিন্তু আমি একদম এক লেয়ারে বিছিয়ে দিলাম। এবার এই ব্যাটারটাকে আমি এই বাদামটার উপরে খুব আস্তে আস্তে ঢেলে দিচ্ছি। একটু সাবধানে ঢালতে হবে, চারিদিকে যেন আবার লেগে না যায়। আর সবটুকু ব্যাটার কিন্তু একটা স্প্যাচুলা দিয়ে একটু মুছে মুছে দিয়ে দিতে হবে। এবার আমি বাটিটাকে খুব ভালো করে ট্যাপ করে দিচ্ছি যেন ভেতরে কোনো বাবল থাকলে সেটা বের হয়ে যায়। দেখতে পাচ্ছেন উপরে কিন্তু বেশ কিছু বাবল তৈরি হয়েছে। এটাই ট্যাপ করার ফলে ভেতরের বাতাসটা কিন্তু বের হয়ে গেছে। এবার আমি এটাকে বেক করব। একশো আশি ডিগ্রি সেলসিয়াসে তিরিশ মিনিট বেক করব। আমার বেক করা হয়ে গেছে, আমি বের করে আনলাম। একটা টুথপিক দিয়ে গেঁথে দেখে নিচ্ছি যে আমার কেকটা হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন টুথপিকটা কিন্তু একদম ক্লিন, তার মানে কেকটা খুব সুন্দরভাবে বেক হয়েছে। আর এই যে ফাটা ফাটা দাগগুলো দেখতে পাচ্ছেন, ব্রাউনির বৈশিষ্ট্যই কিন্তু এটা যে উপরটা একটু এরকম ফাটা ফাটা হবে। এবার আমি এই কেকটাকে এমন পর্যায়ে ঠান্ডা করে নিব যেন বাটিটাকে আর কেকটাকে হাত দিয়ে ধরা যায়। দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটু হাত দিয়ে ধরে দেখালাম। একটুভাবে ফ্লিপ করে নিচ্ছি যেন কেকটা খুব ইজিলি বাটিটা থেকে বের হয়ে আসে। এবার খুব সাবধানে আমি কেকটাকে বাটি থেকে তুলে নিলাম। একটা চপিং বোর্ডের উপরে নিয়ে নিচ্ছি। নিয়ে এবার আমি এই কেকটাকে একদম রুম টেম্পারেচারে নিয়ে আসবো, তারপরে আমি এটাকে কাটবো। একদম রুম টেম্পারেচারে চলে এসছে। খুব সাবধানে পার্চমেন্ট পেপারটাকে আমি একটু সাইড থেকে খুলে নিলাম। এবার আমি কেকগুলোকে কেটে নিচ্ছি। এই কেকটা যদি আপনারা বাহিরে রেখে দেন তাহলে কিন্তু ইজিলি দুদিন একদম ভালো থাকে। আর এয়ারটাইট বক্সে করে রেখে দিলে কিন্তু ফ্রিজে সাত দিন পর্যন্ত ভালো থাকে। একটু ভেঙে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ভেতরটা। আর বাচ্চাদের টিফিনের জন্য বা বিকালের নাস্তার জন্য কিন্তু এই কেকটা খুবই সুন্দর একটা আইটেম। আমি একটু সাজিয়ে দিচ্ছি। আমি একটু ফোম স্প্রে করে দিলাম, এটা একেবারেই অপশনাল, আমি একটু সাজানোর জন্য দিয়ে দিচ্ছি। আর একটু চকলেট উপরে গ্রেট করে দিয়ে দিচ্ছি, শুধুমাত্র দেখতে সুন্দর লাগার জন্য, বাচ্চাদের কাছে একটু অ্যাট্রাকটিভ করার জন্য। তো অবশ্যই তৈরি করবেন। অনেকেরই কিন্তু এই রিকোয়েস্ট ছিল এই ব্রাউনিটা তৈরি করার, তো আমি করে দেখালাম। আশা করি আপনারা অনেকেই উপকৃত হবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।